প্রিয় বাংলাদেশ, প্রিয় বিপ্লবী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কেউ আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, আমার কথা বোঝা যাচ্ছে কিনা, কাইন্ডলি কেউ আমাকে একটু জানাবেন। আমি খুবই অল্প সময়ের ভিতর আমার মূল কথায় চলে যাব ইনশাল্লাহ। কেউ যদি আমার কথা শুনে থাকেন, আমার কথা যদি ক্লিয়ার বোঝা যায়, আমাকে একটু জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমার কথা বোঝা যাচ্ছে কিনা। আমার কথা কি শোনা যায়? আমার কথা ক্লিয়ার আছে? কেউ একজন বলবেন। এমডি বাহার ভাই, আমার কথা কি শোনা যায়? যদি শোনা যায় কেউ একজন জানাবেন। আমি খুব দ্রুত মূল কথায় ফিরে যেতে চাচ্ছি। তার মানে আমার কথা শোনা যাচ্ছে। মনির ভাই, জি মনির ভাই, আপনার প্রশ্নের জবাব দিব। স্টেট কথা বলতাম, এখন অন্যরকম হয়ে গেছি। সবার কথার জবাব দিব ইনশাল্লাহ আজকে। শহীদ হাদি রহমতুল্লাহ আলাইহি, ওনাকে দিয়েই শুরু করি। দেখেন, ওনার সাথে আমার একদিন কথা হয়েছিল, দেখা হয়েছিল বেশ কয়েকদিন, তিন দিন দেখা হয়েছিল। ওনাকে আমি আসলে তখন এত ভালো করে চিনতাম না, জানতাম না। তবে ওনার ব্যাপারটা নিয়ে পরবর্তীতে একটু গবেষণা করেছি, একটু লেখাপড়া করেছি, যতটুকু মনে হয়েছে যে আসলে হাদি ভাইয়ের যে চিন্তা ভাবনাটা, সেটা উনি হয়তো দু বছর ধরে আমাদেরকে শুনিয়েছিলেন, আমরা মোটামুটি পেয়েছিলাম। আর ওনার যে চিন্তা ভাবনাটা, সেটা যদি গবেষণা করতে হয়, সেটা আগামী দুইশো বছর ধরে গবেষণা করলেও আমার মনে হয় সেটা শেষ হবে না। যারা একটা স্লোগান বারবার শুনি, বারবার যারা একটা স্লোগান দেন যে আমি কে তুমি কে, হাদি হাদি, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। দেখেন, এই ব্যাপারগুলো যখন বলেন তখন হয়তো মিছিলে মিছিলে হয়ে যায়, স্লোগানে স্লোগানে হয়ে যায়, কিন্তু এই কথাগুলো হাদি ভাই যদি বলতেন, হাদি ভাই একটা কথা বলতেন যে আসলে আমি সেই কথাটাই বলি যে কথাটা আমি আসলে করতে চাই কিংবা আমি করব। আপনারা অনেকেই ইনসাফের আন্দোলন বাংলাদেশের ফর্মটা পূরণ করেছেন, বেশ কয়েকজনের সাথে আমার কথা হয়েছে। আপনারা বিপ্লবটাকে ধারণ করেন, বিপ্লবটাকে ভালোবাসেন।
অনেকেই বিপ্লবী হতে চান, হাদি ভাইয়ের মতো হতে চান। তবে আমার মনে হয় যে আপনারা যারা হাদি ভাইয়ের মতো হতে চান কিংবা বিপ্লবী হতে চান, আমার মনে হয় ইনসাফের বাংলাদেশ গড়তে হলে আপনাকে আর একটু প্রস্তুতি নিতে হবে। আপনার প্রথম প্রস্তুতিটা নিতে হবে, সেটা হলো হাদি ভাইয়ের যতগুলো ভিডিও আছে, হাদি ভাইয়ের যতগুলো কথা আছে একটু সময় করে নিয়ে দেখতে হবে। এবং শুধু সেগুলো দেখলে হবে না, সেগুলোকে নিয়ে আপনার ভাবতে হবে যে এই কথাগুলোর ভিতর হাদি ভাই আসলে মূল যে থিওরিটা রেখে গেছে সেই থিওরিটা আগামীতে বাস্তবায়ন করতে হলে আপনাকে কি করতে হবে। কারণ হাদি ভাই তো আমাদেরকে আসলে বলে গেছেন, কিন্তু উনি তো সংসদে গিয়ে কিংবা ক্ষমতায় গিয়ে আমাদেরকে দেখিয়ে যান নাই যে কিভাবে আসলে হাদি ভাইয়ের ইনসাফের বাংলাদেশটা গড়া যাবে। তো আপনাকে আসলে শুধু হাদি ভাইয়ের ভিডিওগুলো দেখলে হবে না, হাদি ভাইয়ের কথাগুলো শুনলে হবে না, আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার হাদি ভাইয়ের প্রত্যেকটা কথা গবেষণা করতে হবে, তাহলেই আপনি হাদি ভাইয়ের মতো হতে পারবেন। আর যারা ইনসাফের বাংলাদেশের সাথে যোগ দিতে চান, ইনসাফের আন্দোলন বাংলাদেশের সাথে যোগ দিতে চান, ভাই অনেকের সাথে কথা বলেছি, আপনাকে যে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো হাদি ভাইয়ের যে বিচার চাওয়ার যে প্রক্রিয়াটা, এটাকে একটু বুদ্ধি দিয়ে চাইতে হবে, বুদ্ধিভিত্তিক বিপ্লব দিয়ে চাইতে হবে। আপনি দেখেন যে এখন যারা হাদি ভাইয়ের বিচারটা চান, হাদি ভাইয়ের হত্যাকারীদের বিচারটা চান, এরা একরকম একেবারে চুপ হয়ে গেছে। কেন চুপ হয়ে গেছে? আপনি এর পিছনের কারণটা জানলে আপনিও চুপ হয়ে যেতেন। আমরা যারা সামনে থেকে আসলে লড়ে যাচ্ছি, আমাদেরকে যেভাবে ভয় দেখানো হয়, যেভাবে ভয় দেখানো হয়, হাদি ভাইয়ের বিচারটা হবে কিনা সেটা রিপ্লাই চাচ্ছেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা হাদি ভাইয়ের বিচারটা চাচ্ছেন তাদেরকে এত বাজেভাবে ভয় দেখানো হচ্ছে, পরিবারকে নিয়েও ভয় দেখানো হয় যে পুরো পরিবারটাকে শেষ করে দেবে এরকম। তারপরেও রাজপথ ছাড়ি নাই কেন জানেন? কারণ কেউ না কেউ হাদি ভাইয়ের বিচারটা চেয়ে যাবে এবং সেটা এতটা বুদ্ধির সাথে চেয়ে যাবে যে আসলে তাদেরকে ক্ষতি করা তো দূরের কথা, চিন্তা ভাবনা করতেও দশবার ভাবতে হবে। হাদি ভাইয়ের একটা দুর্বলতা ছিল। হাদি ভাইয়ের যে দুর্বলতাটা ছিল, ওনার সাথে যেদিন দেখা করলাম, কথা বললাম, সেদিন দেখলাম যে হাদি ভাইয়ের সব থেকে বড় দুর্বলতা হলো উনি শত্রু হোক মিত্র হোক যাই হোক, উনি আসলে বুকে টেনে নেন খুব সহজে। এবং যারা ওনাকে এই হত্যার সাথে সরাসরি জড়িত, মানে প্রত্যক্ষ জড়িত, তারা অনেক আগে থেকেই হাদি ভাইয়ের সাথে কথা বলতো, কালচারাল সেন্টারে যাওয়া আসা করতো। এটা আসলে হাদি ভাইয়ের একটা দুর্বলতার জায়গা ছিল, কারণ উনি হয়তো এভাবেই শত্রুর সাথে ইনসাফও করতে চাইতেন এবং শত্রুর সাথে বুক তাড়াতাড়ি মেলাতেন। আমরা আসলে এরকম না, আমরা আসলে একটু শত্রুর সাথে ইনসাফ করতে চাই, কিন্তু শত্রুকে বুকে টেনে নিতে চাই না, শত্রুকে একটু যাচাই বাছাই করতে চাই।
আর হাদি ভাইয়ের ব্যাপারটা এতটুকুই। হাদি ভাইয়ের বিচার যারা চান তাদেরকে আসলে কি করতে হবে, করণীয় সম্পর্কে আমি একটু বলি, আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আমি হ্যাঁ না এই ভোটের পক্ষে বিপক্ষে বলেছি, বিভিন্ন মিডিয়া থেকে আপনাদের কাছে কথা গিয়েছে। আমি শুধু বলেছি যে হ্যাঁ নার ভোটটা আমরা চাবো, রাজনৈতিক দলগুলো চাবে, এবং যারা বাংলাদেশপন্থী আছে তারা হ্যাঁ পক্ষে ভোট চাবে। এখানে সরকারের অল্প কিছু সরকারের সাথে জড়িত, নির্বাচন কমিশনের সাথে জড়িত, এরা ভোট চাইতে পারবে না। কেন চাইতে পারবে না? কারণ এটা নিয়ে যদি হ্যাঁ ভোট যদি কখনো জিতেই যায়, তাহলে একটা পক্ষ দাঁড়িয়ে যাবে যে সরকার সরাসরি এটার সাথে জড়িত ছিল এবং এটাকে কোনো না কোনোভাবে তারা ওই করার চেষ্টা করবে যে সরকার পক্ষপাতিত্ব করেছে, এটাকে দাঁড় করানোর চেষ্টা করবে। তো আমি দীর্ঘদিন প্রায় এক সপ্তাহ পর্যন্ত আমি বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়েছি। আসলে হ্যার পক্ষে প্রচারণাটা আমিও চালাতে চাই নাই, কিন্তু এখন হ্যাঁর পক্ষে আমার যত জনবল আছে, আমাকে যারা ভালোবাসে তাদেরকে নিয়ে উঠে পড়ে লাগতে চাচ্ছি। হ্যার পক্ষে প্রচারণাটা চালাতে হবে। সেটা কিরকম? একদম ঘরে ঘরে, বারে বারে, দাঁড়ে দাঁড়ে গিয়ে আপনাদের হ্যার পক্ষের প্রচারণাটা চালাতে হবে। কেন চালাতে হবে? কারণ নায়ের পক্ষে এই পরিমাণ প্রচারণা প্রচারণা চললে আমার কোনো সমস্যা ছিল না। নায়ের পক্ষে একজন দাঁড়াতেই পারে, একটা পক্ষ দাঁড়াতেই পারে, কিন্তু নায়ের পক্ষে যে কথাগুলো বলে মানুষকে বিভ্রান্তের ভিতর ফেলানো হচ্ছে যে নায়ের পক্ষে ভোট দিলে বিসমিল্লাহটা সংবিধানে টিকে যাবে, এই যে একটা কথা বলে সাধারণ মানুষকে বিভ্রান্তির ভিতর ফেলানো হচ্ছে, আপনাদের এখন ওয়াজিব হয়ে গেছে যে মানুষকে এই বিভ্রান্তির ভিতর থেকে বের করে আনা। কেন? কারণ এই যে মানুষগুলো যাদেরকে বোঝানো হচ্ছে সংবিধানে বিসমিল্লাহ থাকবে কি থাকবে না, তারাই তো গত এক দেড় বছর হলো, দু বছর হলো আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে যাওয়ার পরে দাড়ি টুপি পরা শিখছে। কারণ ওনরা মনে করতো কি এবং দেখছে যে দাড়ি টুপি রাখলে, টাকনুর উপর কাপড় পরলে, তারপরে আগে সালাম দিলে এরা নাকি জঙ্গি হয়। সেই ভয়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে অনেকেই দাড়ি শেভ করে ফেলছিল, অনেকেই টুপি পরা বাদ দিয়ে দিয়েছিল। তাদেরকে আবার ওই পথটায় ফিরে যাইতে বাধ্য করেন না। আপনাকে দয়া করে এই বিষয়টা মাথায় রাখতে হবে যেন হ্যাঁর পক্ষে ভোট দিয়ে আগামীর বাংলাদেশে যে মানুষগুলো দাড়ি টুপি রাখা শিখছে, ইসলামী সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য অবশ্যই হ্যাঁর পক্ষে ভোট দিতে হবে। আমি মনে করি আমার কথাটা বুঝতে পেরেছেন। আর একটা যে বিষয় রয়ে গেছে সেটা হলো, আপনারা নিজেরাও জানেন না, অনেকেই জানেন না, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে আমার সাথে আমার ফ্যান ফলোয়ার আছেন অল্প সংখ্যক, মাত্র পাঁচ থেকে ছয় জন বড় মাপের খেলোয়াড় বাংলাদেশটাকে আবারও ভারতের পেটের ভিতর ঢুকিয়ে দিতে পুরনো ভোতা অস্ত্র সেটা ব্যবহার করছে। কোনটা? চেতনা আর মুক্তিযুদ্ধ। এই দুটোকে এমনভাবে যে ন্যারেটিভটা আমরা আওয়ামী লীগের মুখ থেকে শুনেছি, এরকম এই ন্যারেটিভটা অনেক মানুষের মুখ থেকে এখন শুনতে পাচ্ছি। আপনারা যদি একটু ঘুরে দাঁড়ান, আপনারা যদি একটু নিজের পায়ের শক্তি খরচ করে, নিজের যদি কিছু টাকা হয় সেটা খরচ করেও যদি হয়, নিজের একটু সময় নষ্ট করেও যদি হয়, তবুও হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালাবেন। এই কারণেই যেন আমরা ফ্যাসিস্ট ফিরে আসার দরজাটা বন্ধ করে দিতে পারি এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা একটা শক্ত প্রজন্ম দাঁড় করিয়ে যেতে পারি। আর ইনসাফের আন্দোলনের জন্য আপনাকে প্রস্তুতি নিতে হলে আর একটা কাজ করতে হবে, সেটা হলো আপনাকে এটা প্রমাণ করতে হবে আপনি সুস্থ আছেন, আপনি স্বাভাবিক আছেন, আপনি একজন ব্যক্তি বেশ শক্তিশালী, একজন ব্যক্তি বেশ ইমানদার। দেখেন, আমি কখনোই বিপ্লবী হয়ে ওঠার চেষ্টা করি নাই, কিন্তু আমি সাত বছর ধরে চেষ্টা করেছি। আমি যখন প্রথম একটা মিথ্যা মামলায়, মানে জুয়া খেলতেছিল যেখানে, সেখানে একটা লোক আহত হয়েছিল গাছের সাথে লেগে, ওই রকম মামলায় আমাকে হত্যা মামলায় শেখ হাসিনা জেলে ঢুকায়। তো সেই মামলায় যখন জেলে যাই তখন থেকেই প্রতিজ্ঞা করি যে আমি যেভাবে মিথ্যে মামলায় ঢুকেছি, এরকম অনেক মানুষকে দেখতাম তখন মিথ্যে মামলায় জামাত শিবির বলে, জঙ্গি বলে, বিএনপি বলে তাদেরকে আসলে ধরতো। আমি পুলিশে ছিলাম তো আমি ওগুলো দেখতাম। তখন থেকেই প্রতিজ্ঞা করেছিলাম যে আমি এই যে যারা আজকে প্রতিবাদ করতেছে, বিপ্লবী হয়ে উঠতেছে, আমি যদি কোনোদিন সুযোগ পাই তাহলে অবশ্যই অবশ্যই এদের বিরুদ্ধে দাঁড়াবো, আমি বিপ্লবীদের, প্রতিবাদীদের পাশে দাঁড়াবো, এদের পাহারাদার হয়ে যাব। সে থেকেই আমার আসলে শরীরের যত্ন নেওয়া, সে থেকে আমাকে শক্তিশালী হয়ে ওঠা। তো আপনি যদি ইনসাফের আন্দোলন বাংলাদেশের সাথে যোগ দিতে চান, আপনাকে একটু শক্তিশালী হয়ে উঠতে হবে। কারণ আমরা যদি বাংলাদেশে যুদ্ধ নাও করি, আমাদের প্রজন্মটা, আমাদের পরবর্তী প্রজন্মটা কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে। তো আপনাকে একটু শক্তিশালী হয়ে উঠতে হবে। দ্বিতীয় যে কথাটা, হাদি ভাইয়ের হত্যার বিচারটা হবে কিনা, আপনাকে একটা বিষয় খুবই নিশ্চিত করে বলি, ইনশাল্লাহ হাদি ভাইয়ের বিচার এই সরকারের আমলেই হবে। একটু অবাক লাগতেছে হয়তো শুনে, জি অবাক লাগলেও এটাই সত্যি যে এই হাদি ভাইয়ের বিচারটা এই সরকারের আমলেই করা সম্ভব। কারণ হ্যাঁ ভোটটা যখনই জিতে যাবে, আপনার সংস্কার কমিশনের যে কমিটির যে কাগজটা ছিল, যে সুপারিশটা ছিল, সেটার চার নাম্বার পৃষ্ঠায় একটু দেখেন, আট নাম্বার ধারাটা, আট নয় দুইটা ধারা পড়লেই আপনি বুঝে যাবেন যে হ্যাঁ ভোট জয়যুক্ত হওয়ার সাথে সাথে আর একটা কমিশন গঠন হবে, সংস্কার কমিশনের মতো করেই আর একটা সরকার গঠন হবে।
যারা এই বাংলাদেশের পুরোপুরি সংস্কার করবে এবং তারা এই সংস্কারটা না করা পর্যন্ত আপনার ভোটে যারা জিতে আসলো তারা কিন্তু সংসদে যেতে পারবে না। এটা একশো আশি কর্মদিবস। তবে এই বিষয়টাই আপনি মাথায় রাখেন যে যদি নির্বাচন হয়েও যায়, নির্বাচন পরবর্তী সময়ে হ্যাঁ ভোটের পক্ষে যদি আমরা জেতাতে পারি, তাহলে আমরা অবশ্যই অবশ্যই হাদি ভাইয়ের বিচারটা না শুধু আপনার যত শহীদ হয়েছিল একদম বিডিআর বিদ্রোহ, ওই সেনাবাহিনীর হত্যা থেকে শুরু করে শাপলা চত্বর থেকে আয়নাঘর, গুম, খুন, এটাতে যারা এ হয়েছিল প্রত্যেকটা গণহত্যা এবং প্রত্যেকটা সিঙ্গেল যে মার্ডারগুলো ছিল প্রত্যেকটার প্রত্যেকটা রক্ত ফোটার বিচার আমরা পেতে পারি। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো, যদি এই সরকার থেকেই হাদি হত্যার বিচারটা চাইতে হয় এবং প্রত্যেকটা সতেরো বছরের যদি গুম খুনের বিচার আপনাকে চাইতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে হ্যাঁ ভোটটা জয়যুক্ত করতে হবে। এটা সম্ভবত মাথায় রাখবেন। আর আমার বিরুদ্ধে যারা একটু সমালোচনা করেন তাদের সমালোচনার জবাবটা দিতে আমি আসলে পছন্দ করি না, এটা বলেই শেষ করতেছি। সেটা হলো, আপনি যেই হন না কেন, আপনি আমার বাবা হইলেও, আমার বাবা নাই তারপরেও বলি, হাদি ভাই এরকম একটা কথা বলতো যে আপনি যখনই জুলাই যারা নিহত হয়েছে তাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনি যেই হন না কেন বেইমানি করার সাথে সাথে আমি আপনার বিপক্ষে, অবশ্যই অবশ্যই বিপক্ষে। আপনি যেই হন, আপনি জুলাইয়ের মাস্টার মাইন্ড, আপনি জুলাই থেকে উঠে আসা বড় মাপের নেতা, আপনি বিএনপি করেন, আপনি জামাত করেন, আপনি হ্যাডমওয়ালা কেউ, ভাই আমি আপনাকে চিনি না তো। আমি আপনাকে অতটুকু চিনি যতটুকু আপনি ইনসাফের পক্ষে আছেন। অবশ্যই অবশ্যই আপনাকে ইনসাফের পক্ষেই থাকতে হবে, না হলে আমি আপনাকে চিনি না। আপনি যেই হন, আমাকে কখনো শুনেছেন যে আমি হাসনাত আবদুল্লাহ ভাইয়ের বিপক্ষে কখনো একটা কথা বলেছি? বলি নাই। কারণ কি, একটা আশার জায়গা আমাদের রয়ে গেছে। এরকম অনেকেই আছে। নাসিরউদ্দিন পাটোয়ারি ভাইকে বলেছি, আজকে দেখা করতে চেয়েছিলাম কিন্তু মিডিয়ার চাপে দেখা করতে পারি নাই, তাহলে বলতাম যে ভাই একটু চুপ হয়ে যান, আপনার মাঠটা রেডি আছে, ইনশাল্লাহ আপনি ভালোভাবেই জিতবেন, এই কথাটা বলতাম। নাসিরউদ্দিন পাটোয়ারি ভাইয়ের সম্ভাবনাটা খুবই ভালো, আমরা এদেরকে আসলে সংসদে দেখতে চাই। কিন্তু যারা রাজনীতিতে এসে পড়েছেন, আপনি যে দলেরই হন না কেন, আপনার সমালোচনার দরজাটা সবসময় খোলা রাখবেন এবং আপনার আলোচনার টেবিলটা, প্রতিপক্ষের সাথে আলোচনার টেবিলটা সবসময় রেডি রাখবেন। আপনার শত্রু হোক, যেন মুখ দেখা দেখি বন্ধ না হয়ে যায়। আপনাদেরকে একটা বিষয় মনে করিয়ে দেই, হাদি ভাই যেটা বলতো, এখনো কোনো ফ্যাসিস্টের, এখনো কোনো দুর্নীতিবাজের এত বড় ক্ষমতা হয় নাই যে আমার মাথাটা কিনে ফেলবে, আমাদের মাথাটা কিনে ফেলবে। আমরা আমি খোঁজ নিয়ে দেখেছি এবং আমার সাথে অনেকেই কাজ করতে আগ্রহ হয়েছেন, সেটা সংখ্যায় অনেক, কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে কেন সামনে নিয়ে আসতেছি না, কারণ আমাদের এই গ্রুপগুলোর ভিতরেই দু একজন আড়ি পেতে আছে যারা আসলে ফ্যাসিস্টের খুব কাছাকাছির মানুষ। আপনাদের মোবাইল নাম্বারটা সংগ্রহ করে রাখতে পারে, আপনাদের ব্যাপারে তথ্য নিতে পারে। আমরা আসলে এই সুযোগটা দিব না। আমি বললাম না যে আমরা আসলে শত্রুর সাথে ইনসাফ করতে চাই, কিন্তু আমি আপনাকে নিয়ে আগুনে ঝাঁপ দিতে চাই না। আমি আপনাকে নিয়ে আগামীর ইনসাফের বাংলাদেশটা গড়তে চাই, সেটা একেবারে আইনের পক্ষে থেকে, আইনের সাথে থেকে, এবং আমরা কোনো রকম কোনো সরকারকে চাপ প্রয়োগ না করেই। এর পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে, হাদি ভাইয়ের বিচারটা যদি না করে, তাহলে আমরা অবশ্যই অবশ্যই বিচারটা আর চাইবো না, আমরা অবশ্যই অবশ্যই বিচারটা আদায় করে নেব যে কোনোভাবে, আন্তর্জাতিক আদালত থেকে হোক, গণস্বাক্ষর কর্মসূচি করে, বাইরে থেকে একটা টিম হায়ার করে, তদন্ত কমিটি হায়ার করে হোক, যে কোনোভাবে ইনশাল্লাহ। কারণ আমরা শহীদদের রক্তটাকে বৃথা যেতে দেখেছি। আমরা এখনো দেখি শহীদের পরিবারের কান্নাটা, বুক ফাটা কান্নাটা আমরা এখনো দেখি। আমাদের সামনে হাজার হাজার আমাদের ছোট ভাইগুলো, আমাদের ভাইগুলো একেবারে পঙ্গু হয়ে ঘুরতেছে, হাত নাই, পা নাই, চোখ নাই। আপনি কি করে তাদের লিডার হয়ে আপনি আজকে জুলাইয়ের অগ্রগামী সৈনিক হয়ে আপনি কি করে তাদের রক্তের উপর দাঁড়িয়ে বেইমানি করেন, আর আপনি মনে করেন যে আপনাকে বলার কেউ নাই? দেখেন, জুলাইয়ের অনেককেই আমি চিনি, নাম ধরে ধরে বলতে পারি। কেউ বিকাশ হয়ে গেছে, কেউ আম হয়ে গেছে, কেউ জাম হয়ে গেছে, কিন্তু এখন নাম ধরে বলার সময় নাই তো। আসলে সময়টা একটু আমাদের এখন যে যুদ্ধটা চালিয়ে যেতে হবে ভাই, আপনারা যারাই আমাকে ভালোবাসেন, আমাকে একটু করেন, আপনারা আজকে যারা হ্যাশট্যাগের যুদ্ধটা করতেছেন, কালকে থেকে অবশ্যই অবশ্যই মাঠে নেমে পড়বেন। সে যে দলের হন, আপনি যে আদর্শের হন, হ্যাঁ ভোটটাকে আমাদের যে কোনোভাবেই হোক হ্যাঁ ভোটের পক্ষে থেকে হ্যাঁ ভোটটাকে জেতাতে হবে। আর আপনারা যখন ভোট দিতে যাবেন, অবশ্যই অবশ্যই আপনারা অপেক্ষাকৃত ভালো মানুষকে, অপেক্ষাকৃত ভালো। রাজনীতিতে আসলে কেউ ফেরেশতা হয়ে আসে না, আর রাজনীতিতে কিছু না কিছু বিষয় থাকে যে বিষয়গুলো আসলে আমরা রাজনীতি করি না তো আমরা বুঝি না। তবে আপনাদেরকে এতটুকু রিকোয়েস্ট করব, আপনার এলাকার ছেলে আপনি তো চিনেন, আপনি ভালো বুঝেন, আপনি অপেক্ষাকৃত ভালো যিনি আছেন তাকে অবশ্যই ভোটটা দিবেন। না হলে কি হবে, আমাদের এই বাংলাদেশে আবার বিপ্লব আসবে, আবার জুলাই আসবে, আবার আমাদের রক্ত ঝরাতে হবে। এবার কিন্তু শুধু আমাদের রক্ত ঝরবে না, ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর, ওই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজ সবাই মিলেমিশে কিন্তু বড় মাপের একটা দানব হয়ে গেছে। আপনাকে এটা মাথায় রাখতে হবে। আপনি যদি এটা মাথায় না রেখে একেবারে কাকের মতো মানে ডিম সারার চিন্তা ভাবনা করেন, সেটা কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে কি করতে হবে? আমাদের যদি রক্ত বাঁচাতে হয় এখনই ঘাম ঝরাতে হবে। আমাদের যদি রক্তটাকে বাঁচাতে হয় এখনই বুদ্ধির সাথে এগোতে হবে। আমরা কারোর পাতা ফাঁদে পা দিচ্ছি না ইনশাল্লাহ। এবং আমার যারা একটু আমার কথা শোনেন, আমি আপনাদেরকে কখনোই বাজে বুদ্ধি দিব না। আমি শুধু আপনাদেরকে বলবো, হ্যাঁ ভোটটা জেতানোর জন্য আপনার পকেটে যদি এখন দশটা টাকা থাকে, এই দশ টাকা নিয়ে আপনি নেমে যান। যেভাবে তাবলিগ করে, তাবলিগ তো অনেকেই করেছেন হয়তো, একেবারে বুঝিয়ে বলেন যে আগামীতে যদি বাংলাদেশে ইসলামটা টিকিয়ে রাখতে হয়, মিনিমাম দাড়ি টুপিওয়ালা কিছু লোক দেখতে আপনি চান, এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে গিয়ে যদি আপনার বাংলাদেশ আপনি দেখতে চান, আপনার উচিত হবে এবং ওয়াজিব হয়ে যাবে যে আপনি হ্যাঁর পক্ষে প্রচারণা চালাচ্ছেন। কেন চালাবেন? কারণ নায়ের পক্ষে গুজবটা অনেক বেশি ডালপালা ছড়িয়ে গেছে। এখন আপনাদের কিছু কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। গৃহযুদ্ধ ছাড়া আর কোনো পথ দেখি না ভাই। গৃহযুদ্ধ হবে না জন ভাই, গৃহযুদ্ধ হবে না, কারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কামব্যাক করেছে, ইতিমধ্যে কামব্যাক করেছে। আর রাজনৈতিক দল সেই সাথে সাথে বাংলাদেশপন্থী একেবারে বড় মাপের একটা তরুণ প্রজন্ম দাঁড়িয়ে গেছে, যারা নিজেদের ভোটটা নিজেরা দিতে চায় এবং অনেকদিন ভোট দিতে পারে না, ভোটটা দিতে চায় এবং তারা ওই কেন্দ্রটাকেও নিরাপদ রাখতে চায়। আপনি একটু এই বিষয়টা নিশ্চিত থাকেন, বাংলাদেশে গৃহযুদ্ধ হবে না। গৃহযুদ্ধ করে যে ক্ষমতা নিতে চায়, ক্ষমতা নিয়ে দুই মাসের ভিতর পালায় যাবে, কারণ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, সামাজিক অবকাঠামো ভালো না, এবং বাংলাদেশে যে প্রজন্মটা এখন দাঁড়িয়ে আছে তারা আসলে কোনো দাদাগিরির কাছে মাথা নত করবে এরকম প্রজন্মটা নাই। হাদি ভাইয়ের শহীদ হওয়ার পর থেকে প্রজন্মটা এমনভাবে দাঁড়িয়ে গেছে একটা কাতারে এসে, যে এখন ডাক দেওয়ার সাথে সাথে কোনো না কোনোভাবে ঘরে থাকবে না, এবার একবারে বাবা মা সন্তান সহ বের হয়ে আসবে। বরং এটা চিন্তা করার সুযোগ নাই যে বাংলাদেশে গৃহযুদ্ধ হবে। জি, এখন একটু চেতনা বেচা লোক, কাজ কাম নাই, দুর্নীতিবাজ, পুলিশের চুরির দায়ে চাকরিচ্যুত। না, এটার একটা কাগজপত্র আমার কাছে আছে, কি কারণে আমার চাকরিচ্যুত হয়ে করা হয়েছিল যে মামলায়, এটা নিয়ে আমি সংবাদ সম্মেলন করে সবার সামনে প্রকাশ করেছি, সত্যটা প্রকাশ করেছি, কাগজপত্র আছে। তৎকালীন সময়ে শেখ হাসিনা বেনজির ক্ষমতায় থাকার পরেও আমি সেই মামলা থেকে খালাস পেয়েছি এবং আমাকে নির্দোষ প্রমাণ করে, আমি ঘটনাস্থলে উপস্থিতই ছিলাম না সেরকম এই করেই আমাকে আসলে আদালত আমাকে নির্দোষ দিয়েছিল, খালাস দিয়েছিল। তো চুরির দায়ে চাকরি যায়নি, মার্ডার মামলায় গিয়েছিল, সে মামলাটা মিথ্যে ছিল, ওই মামলাতে আমি অব্যাহতি পেয়েছি।
হ্যাঁতে মোহাম্মদ মাহমুদুল ভাই, হ্যাঁতে কয়েকটা বাদ দিয়ে দিলে ভালো হতো, তিনটেতে না আর বাকিগুলো। ভাই হ্যাঁতে যে কয়টা আছে সবগুলো আমাদের দেশের জন্য গুরুত্বপূর্ণ। আপনি বুদ্ধিমান মানুষ, আপনি দেখে শুনে ভোটটা দিবেন। আর যারা বুঝছে না, যারা আসলে আগে কখনো এভাবে ভোট দিতে অভ্যস্ত না, তাদেরকে একটু আপনি বুঝিয়ে বলবেন। আপনি আপনার পাশের দশজনকে বোঝাবেন, সেই দশজনকে বলবেন যেন তারা আরো বাকি দশজনকে একটু বুঝিয়ে বলে, হ্যাঁ, তাহলে একটু সুবিধা হবে। আমরা আসলে হ্যাঁ ভাই এমডি সবুজ আল সাহাবা ভাই, আমার কমেন্ট বক্সটা কখনোই বন্ধ করা থাকে না, আজ অবধি গত সাত বছরেও কখনো বন্ধ করি নাই। গালি আপনি আমাকে মন ভরে দিতে পারবেন এবং সেটার জন্য দেখবেন যে আমি কখনো আপনার উপর মন খারাপ করতেছি না। এই যে গালি দেওয়ার প্রবণতাটা, এটা আপনাকে চালিয়ে যেতে হবে, নাহলে আমি যখন আপনার মুখটা বন্ধ করে দেবো, একদিন এসে আপনি আমার উপর লাঠি চালিয়ে দিবেন, আর কিছুদিন পরে দেখবেন শেখ হাসিনার মতো আমাকে দেশ ছাড়া করেছেন। গালি দেওয়াটা আপনার গণতান্ত্রিক অধিকার, অবশ্যই অবশ্যই আপনি গালি দিবেন। এদেশে বিচার চেয়ে কি লাভ? শহীদ ওসমান হাদির খুনের সাথে পরোক্ষভাবে রাষ্ট্রের এক অংশ জড়িত, এটা নিশ্চিত। এটা বলতেছেন মোশাররফ হোসেন ভাই। মোশাররফ হোসেন ভাই, আপনাকে আপনাকে আমি একটা কথা বলি, এদেশে বিচার চাইতেই হবে। এই যে হাদি ভাই পর্যন্ত যে খুনগুলো হয়েছে, বিশেষ করে গত দুদিন আগে শেরপুরে জামাতে ইসলামের যে একজন ইউনিয়ন পর্যায়ের নেতা খুন হয়েছেন, এটার বিচার চাইতেই হবে এবং আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই বিচারহীনতার এই সংস্কৃতি থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে। না হলে আমি নিরাপদ থাকবো না, আপনি নিরাপদ থাকবে না থাকবেন না, আপনার পরবর্তী প্রজন্ম নিরাপদ থাকবে না, আমরা তো মরেই যাব, তাই না? আমাকে অনেকেই বলেন যে ভাই একটু সাবধান থাকেন। জি, আল্লাহ আমাকে সাবধানেই রাখে, আল্লাহ আমাকে অতটুকু বুদ্ধি দিয়ে রাখছে যে কিভাবে সেফ থাকতে হয়। আর যখন মৃত্যুটা আসবে তখন আপনারা অবশ্যই ধরে নেবেন যে এই মৃত্যুটা অবশ্যই অবশ্যই আল্লাহর তরফ থেকেই এসেছে। আর আপনারা যারা আছেন আমার জন্য একটু দোয়া করবেন, বিপ্লবীদের যারা সম্মুখ সারির আছে সবার জন্য একটু দোয়া করবেন। সবাই আগামীকাল থেকে ইনশাল্লাহ সবাই নিজেদের মতো করে যে যতটুকু বুঝেছেন হ্যাঁ এর পক্ষে প্রচারণাটা চালাবেন, কারণ হ্যাঁ এর পক্ষে প্রচারণাটা চালালে আগামীর বাংলাদেশটা ইনসাফের বাংলাদেশ হবে। আমরা প্রতিটা শহীদের মৃত্যুর সুবিচারটা নিশ্চিত করতে পারবো। আগামীর বাংলাদেশটায় আমরা কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে দেখবেন যে ইনসাফের শুরুটা হয়ে গেছে, আমাদের যাত্রাটা শুরু হয়ে গেছে। হাদি ভাই আমার কাছে, আপনার কাছে, বাংলাদেশের কাছে, আপামর জনতার কাছে যে জিনিসটা চেয়েছিল যে আমি মারা গেলে অন্তত আমার বিচারটা করেন, ভুলে যান না, এই কথাটা ভুলে যান না ভাই, আপনাদের হাতে পায়ে ধরে বলি, আপনারা এই কথাটা ভুলে যাবেন না, কখনো ভুলে যাবেন না। যদি ভুলে যান আপনারা আল্লাহর কাছে দায়ী থাকবেন। আমি এখনো রাজপথেই থাকি, এখনো রাজপথেই আছি। আপনাদেরকে কথা দিয়েছিলাম, আল্লাহ সাক্ষী, এক পাও পিছু হটি নাই। হ্যাঁ, তবে আমি মাঝে মাঝে একটু আড়ালে থাকি এই কারণে বোঝার চেষ্টা করি যে বিপ্লবীদের অন্যদের দিকেও একটু খেয়াল রাখতে হয়, তাদের দিকে একটু খেয়াল রাখি এই কারণে যেন কোন আর কোনো হত্যাকাণ্ড ঘটে কেউ যেন না কোনোভাবেই পার পেয়ে না যায় কিংবা আমাদের ভিতর ভীতি সঞ্চার করার, ভীতি তৈরি করার চেষ্টা করতে না পারে। আপনাদের সমস্ত পরামর্শ ইনশাল্লাহ গ্রহণ করা হবে। আপনারা আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। অনেকেই সিলেক্টেড হয়েছেন ইনসাফের আন্দোলন বাংলাদেশের সদস্য হিসেবে, আমরা সেখানে কমিটিগুলো দিয়ে দিব। আর যারা নতুন করে আসতে চান তাদেরকে তো বললাম, আপনাকে একটু ইমানি শক্তিশালী হওয়ার সাথে সাথে আপনাকে শারীরিকভাবেও সক্ষমতা অর্জন করতে হবে। আপনাকে দেখলেই যেন ফার্স্ট লুকিংয়েই যেন বলে দেওয়া যায় যে আপনি সত্যিকারের একজন বিপ্লবী। আমার কথাটা বুঝতে পেরেছেন? হাদি ভাইয়ের মতো অত বড় মেধা আমাদের হবে না। ওনার মতো মেধা, একেবারে ছোট সাইজের একজন মানুষ ছিলেন, কিন্তু তার মেধাটা ছিল প্রখর। আমরা অত মেধাবী হতে পারবো না, আমরা সবাই মিলে একটা মেধা দাঁড়ানোর দাঁড় করানোর চেষ্টা করব, আদর্শ দাঁড় করানোর চেষ্টা করব। কিন্তু আমাদের যেটা করতে পারবো, চেষ্টা করলে অবশ্যই অবশ্যই আমরা শারীরিকভাবে খুব সক্ষম হয়ে দাঁড়াতে পারবো, যেন আমাদের এতটুকু বিশ্বাস থাকে আমরা একজন, ওরা যেন একশো জন। হ্যাঁ, আশা করছি আমার কথাটা বুঝতে পেরেছেন। আজকের মতো বিদায় নিতে হবে। আপনাদের যে কোনো পরামর্শ হোয়াটসঅ্যাপে আছে, যোগাযোগ মাধ্যম আছে, সবসময় ওপেন থাকে। আপনারা আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। ইনসাফের আন্দোলন বাংলাদেশটাকে চালিয়ে নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই দোয়া অব্যাহত রাখবেন। হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণাটা চালিয়ে যাবেন এবং আপনি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন হ্যাঁ ভোটটা যেন জয়যুক্ত হয় এবং সমালোচনাটা সমালোচনা রাজনৈতিকভাবে যেই যারাই রাজনীতি করুক, সে যত বড় ক্ষমতাবান হোক, যে দলের হোক, কোনো রকম কোনো বিচ্যুতি দেখলে সাথে সাথে আপনি আপনার প্রতিক্রিয়া জানাবেন। আমি যদি কোনোদিন বিচ্যুতি ঘটায়, আমার যদি কোনোদিন আদর্শের বিচ্যুতি ঘটে, আপনি সাথে সাথেও সমালোচনা করবেন, সাথে সাথে আপনি আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমার বিপক্ষে দাঁড়িয়ে যাবেন এবং এটাতে আমি অনেক খুশি হব। সত্যি কথা বলতেছি, আপনি আমাকে যদি গালি দেন, আপনি আমার যদি সমালোচনা করেন, আমি খুব বেশি খুশি হব, আপনার জন্য দোয়া করব। সবাইকেই ধন্যবাদ। শুভরাত্রি। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ।